২০ মিনিটের জন্য ৩৫ লাখ টাকা নিয়ে আগামীকাল শোরুম উদ্বোধন করতে যাচ্ছেন শাকিব খান। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাংলাদেশের বিনোদন জগতের একমাত্র মেগাস্টার, যার উপস্থিতি যথেষ্ট কোনো ব্র্যান্ডকে ভাইরাল করে দিতে। তিনি আবারও হেডলাইন দখল করে নিচ্ছেন নিজের মহিমায়। এই শুক্রবার সকাল সাড়ে ১০টায় বনানী ১১-এর আইকনিক মিনিসো ফ্ল্যাগশিপ স্টোরের গ্র্যান্ড ওপেনিংয়ের রিবন কাটবেন শাকিব খান এবং মাত্র ২০ মিনিটের উপস্থিতির জন্য নিচ্ছেন ৩৫ লাখ টাকা। বাংলাদেশে কোনো নায়ক, কোনো তারকা এত পারিশ্রমিকের রেকর্ড তৈরি করতে পারেননি কখনো। আর এখানেই বোঝা যায় শাকিব খান শুধু একজন অভিনেতা নন, তিনি একটা ব্র্যান্ড। তার উপস্থিতি মানেই আলোড়ন, তার নামই যথেষ্ট কোনো ইভেন্টকে সবার মুখে মুখে তুলতে। শাকিব খানকে সাধারণত কোনো অনুষ্ঠান বা প্রোগ্রামে দেখা যায় না, বছরে একবার, না হয় ২ বছরে একবার। যে প্রোগ্রামে যান সেটা হয়ে ওঠে হিস্টোরিক। এর আগে দারাজের 11-11 শোতেও চমক দেখিয়েছিল শাকিব খান। সেদিন একসঙ্গে ছিলেন আফরান নিশো, সাকিব আল হাসান, তামিম ইকবাল সহ আরও অনেক তারকা। তবুও সবাইকে ছাপিয়ে লাস্ট সারপ্রাইজ ছিলেন শাকিব খান। আর তিনি স্টেজে আসতেই দারাজ অ্যাপের record view, record sale, record traffic. যেখানে ছিলেন সবাই, কিন্তু আলোটা ছিল শুধু তার উপরে। এর আগেও উর্মিলার পার্লার উদ্বোধন করেছিলেন শাকিব খান। সেখানেও মাত্র ১২ মিনিটের জন্য ২০ লাখ টাকা নিয়েছিলেন তিনি। এবার বনানীর আন্তর্জাতিক অ্যাক্সেসরিজ ব্র্যান্ডের শোরুম ২০ মিনিটের জন্য নিচ্ছেন ৩৫ লাখ টাকা। এটাই হচ্ছে তার ভ্যালু, কারণ তিনি যত কম ক্যামেরায় আসেন ততই বেড়ে যায় তার দাম, তার ক্রেজ, তার পাওয়ার। সারা বছর সাংবাদিক, টিভি, ইউটিউবাররা হন্য হয়ে তার ইন্টারভিউ নিতে চায়, কিন্তু শাকিব খান সহজে ধরা দেন না। তার এই কম উপস্থিতিই তাকে বানিয়েছে দেশের সবচেয়ে দামি, সবচেয়ে চাহিদা সম্পন্ন তারকা। আগামীকাল সকাল থেকেই বনানীতে ভক্তদের ভিড় জমবে নিশ্চিত। তারা যারা এক ঝলক দেখার জন্য অপেক্ষা করছেন বছরের পর বছর, তাদের জন্য এ যেন এক গোল্ডেন মোমেন্ট। রিবন কাটার পর সকাল ১১টা থেকে গ্রাহকদের জন্য খুলে যাবে সেই নতুন শোরুমের দরজা, যেখানে থাকবে অফার, সেল আর শাকিব খানের উপস্থিতির জাদু।